রসুলের সুন্নাত মেনে চলো খুব, সুন্নাতি জীবনে দাও সবে ডো। খুশবু ছড়াও তুমি পবিত্রতার, শয়নে স্বপনে পাবে তারি দিদার। রসুলের সুন্নাত মেনে চলো খুব, সুন্নাতি জীবনে দাও সবে ডো। খুশবু ছড়াও তুমি পবিত্রতা, শয়নে স্বপনে পাবে তারি দিদার। সুন্নাহ আমার, সুন্নাহ তোমার, সুন্নাহ রাসূলের দেয়া উপহার। সুন্নাহ ধরো, সুন্নাহ করো, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার। সুন্নতি জিন্দেগি গড়লে তুমি সম্মানী হবে, তুমি হবে আলোময়। প্রিয় রসুলের মোহাব্বতে এপারে ওপারে আসবে বিজয়। সুন্নতি জিন্দেগি গড়লে তুমি সম্মানী হবে, তুমি হবে আলোময়। প্রিয় রসুলের মোহাব্বতে এপারে ওপারে আসবে বিজয়। সুন্নাহ মুমিনের নিত্য দিনের কাজ, সুন্নাহ মুমিনের নিত্য দিনের কাজ, অমলিন তাহজিব জীবন গড়ার। সুন্নাহ আমার, সুন্নাহ তোমার, সুন্নাহ রাসূলের দেয়া উপহার। সুন্নাহ ধরো, সুন্নাহ করো, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার। রসুলের উম্মত যত আছে সব, ধনী গরিব সাদা কালো অসহায়, বুঝে নাও সুন্নাহ করো পালন, রসুল খুশি হবেন আল্লাহ সহায়। রসুলের উম্মত যত আছে সব, ধনী গরিব সাদা কালো অসহায়, বুঝে নাও সুন্নাহ করো পালন, রসুল খুশি হবেন আল্লাহ সহায়। ভরে দাও সমাজ সুন্নাতে সুন্নাতে, ভরে দাও সমাজ সুন্নাতে সুন্নাতে, হয়ে যাও প্রিয় সবে রসুলে খোদার। সুন্নাহ আমার, সুন্নাহ তোমার, সুন্নাহ রাসূলের দেয়া উপহার। সুন্নাহ করো, সুন্নাহ করো, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার, সুন্নাহ মুমিনের জীবন বাহার। রাসূলের সুন্নাত মেনে চলো খুব, সুন্নতি জীবনে দাও সবে ডুব। খুশবু ছড়াও তুমি পবিত্রতার, শয়নে স্বপনে পাবে তারি দিদার। সুন্নাহ আমার, সুন্নাহ তোমার, সুন্নাহ রাসূলের দেয়া উপহার। সুন্নাহ ধরো, সুন্নাহ করো, সুন্নাহ মুমিনের জীবন বাহার, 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 সুন্নাহ মুমিনের জীবন বাহার।